Sunshine,
নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সকলকে স্বাগত জানাই।
sunshine.
বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি করব নিরামিষ শীতকালীন সবজি দিয়ে আমি নিরামিষ করব। তা এই নিরামিষের প্রধান উপকরণ হচ্ছে পেঁয়াজ কলি। এখানে আমি কত কিছু পরিমাণ পেঁয়াজ কলি নিয়েছি, এখানে আলু নিয়েছি, শিম, ফুলকপি এবং বেগুন। আর মশলা হিসেবে আমি কী কী নিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়ো, হুম ধনে জিরের গুঁড়ো, লবণ আর মটরশুঁটি। এখানে হ্যাঁ কালারফুল হিসেবে আমি একদম দেখুন সাজিয়েও নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, টমেটোগুলোকে একদম একই রকমভাবে কুচি করে নিয়েছি এবং কাঁচা লঙ্কাগুলোকে, হ্যাঁ আর হলুদ, আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর আমার এখানে আমি আস্ত তিল নিয়েছি। তিলটা আমি বেটে দেবো না, আমি কীভাবে দিচ্ছি, কি কখন দিচ্ছি, কি করছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই বন্ধুরা, কেমন? তো আমার সবার প্রথমে কি করতে হবে, এই প্রথমে সবজিগুলোকে এক এক করে আমি ভেজে নেব। সবার প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন আমি লবণ দিয়ে দেবো কিছু পরিমাণ, আর কিছু পরিমাণ হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি প্রথমে বলেছি ভেজে নেব। এই যে আমি আলুটাকে দিয়ে দিলাম, আলুটাকে প্রথমে হালকা করে সব ভেজে নেব। আলুটাকে ভেজে নিয়ে আমি একটু ঢেকে দিয়ে ঢেকে ঢেকে আমি ভাজা করে নেব, যাতে এই যখন ভাজা করব যেন পুরো ভাজাটা হয়ে যায় আলু, ঠিক আমি সেইভাবেই ভাজা করে নেব। বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা তুলে নেব। এবার একে একে সমস্ত সবজি আমি ভেজে ভেজে নেব। এবার আমি ফুলকপিটা ভেজে নেব। বন্ধুরা, এবার আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটা ভালো করে বেশ লাল লাল করে আমি ভেজে নেব। ভেজে এবার আমি কড়াইতে বসিয়ে দিয়েছি ফুলকপিটা। এবার আমি হাত ঢেকে দেবো, আস্তে আস্তে ফুলকপিটা ভাজা হতে থাকবে। এইভাবে আমি সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এবার আমি শিম আর বেগুনটা দিয়ে দিয়েছি ভাজা করার জন্য। এদিকে আমার আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। আর আমি এটা এমনভাবে ভাজা করবো যে শিমের স্বাভাবিক কালারটা যেন চলে না যায়, ঠিক সেইভাবে আমি ভাজা করব, ঢেকে দেবো না। একটু হালকা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে যে আদা আর কাঁচা লঙ্কা এবং টমেটোটাকে আমি মানে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। সেটা দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব।
খুব বেশি ভাজা করব না কিন্তু। বন্ধুরা, এখন আমি এর মধ্যে নুনটা দিয়ে দেবো, সমস্ত শুকনো মশলাগুলো দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, ধনের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে এবারে এবার একটু আমি নাড়িয়ে নেব নাড়িয়ে নেব। বন্ধুরা, এখন এখানে আমি টমেটো সস এবং একটু সোয়া সস আমি গলিয়ে নিয়েছি, হ্যাঁ, একটু হালকা জল দিয়ে। এবার এটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি মটরশুঁটিটা দিয়ে দেবো এবং পেঁয়াজ পা পেঁয়াজ কলি যেটা, সেটা তো আমি ভাজা করিনি, এবার এটা আমি দিয়ে দেবো। এবার আমি নাড়তে থাকবো ভালো করে। এটা একটু হয়ে গেলে আমি সবজিগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা, আর পেঁয়াজটা পেঁয়াজ কলিটা আমি ভাজিনি এই কারণেই, পেঁয়াজ কলি খুবই নরম, তাড়াতাড়ি হয়ে যায়। আমি এই জন্য মশলার সঙ্গে একবারে দিয়ে দিলাম। সবজিগুলো যেহেতু ভাজা আছে সেগুলো মানে ওগুলো একটু শক্ত, সেই কারণে আমি ভেজে নিয়েছি। এবারে এটা একটু ভাজা ভাজা হলে আমি পেঁয়াজ কলির স্বাভাবিক কালারটা যাতে না চলে যায়, আমি সেই কারণেই পেঁয়াজ কলিটা ভাজিনি। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই সবজি যেগুলো আমি ভেজে রেখেছি সেগুলো সব ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারফুল হয়েছে, আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। আর কেউ এটা স্কিপ করে দেখবেন না। এই শীতকালে এরকম একটু আমি যেরকমভাবে করলাম, হ্যাঁ, বা করছি, ঠিক এইভাবে আপনারা করে খাবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। রুটি, পরোটা, লুচি এসবের সঙ্গে তো ভালো লাগবেই শীতকালের এই সবজিগুলো। হুম, এবার ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এবার আমি খানিকক্ষণের জন্য একটু ঢেকে রেখে দেবো, খানিকক্ষণের জন্য। আর আমি এটাতে জল দেবো না, যেগুলো যেহেতু সমস্ত সবজি সেদ্ধ করা আছে। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন প্রত্যেকে। হ্যাঁ, আর প্লিজ আপনারা কমেন্ট করছেন, লাইক করছেন না, প্লিজ একটু লাইক দিয়ে যাবেন। হ্যাঁ, আমিও প্রত্যেক পরিবারে গিয়ে লাইক করে করি এবং ভিডিওটা পুরোটা দেখি এবং কমেন্ট করি, তারপরে কিন্তু আমি বেরিয়ে আসি, ঠিক আছে? এবার আমি ঢেকে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর, একদম কালারফুল হয়েছে, দেখতেও ভালো লাগছে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেই জিনিস অবশ্যই খেতে ভালো লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে। আমি তিল নিয়েছিলাম, বলেছিলাম তিলটা আমি কাজে লাগাবো। হ্যাঁ, ঠিক এখন আমি এই ওপর থেকে আমি তিলটা ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কালারটাও সুন্দর লাগছে, আর সবুজ কালারটা কিন্তু ঠিক যেমন থাকার কথা সেরকমই রয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে একদম ঢেকে দেবো, একটু স্ট্যান্ডিং টাইমের জন্য আমি রেখে দেবো।
বন্ধুরা, আমার এই শীতকালীন সবজি দিয়ে, সমস্ত সবজি দিয়ে আমার নিরামিষ করা হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। কেমন? আজকের মতো শেষ করছি।